নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আলোচ্য বিষয় জন্মাষ্টমী। আর কয়েকদিন পরেই অনুষ্ঠিত হতে চলেছে কৃষ্ণা জন্মাষ্টমী। এই জন্মাষ্টমী আমরা কিভাবে পালন করব, বাড়িতে জন্মাষ্টমী পালনের সহজ সরল পদ্ধতি চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। হিন্দু ধর্মাবলম্বী বিশেষত বৈষ্ণবদের কাছে জন্মাষ্টমী একটি গুরুত্বপূর্ণ উৎসব। শাস্ত্রে আছে, কেউ যদি শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপবাস পালন করে তবে তাকে আর এই জড় জগতে জন্ম মৃত্যু ব্যাধি দুঃখ কষ্ট ভোগ করতে হয় না এবং পুনর্জন্মও গ্রহণ করতে হয় না। জন্মাষ্টমীর দিন সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস এবং জাগরণ। উপবাস থেকে হরিনাম জপ, কৃষ্ণলীলা শ্রবণ, ভগবান দর্শন, ভক্ত সঙ্গে হরিনাম কীর্তন ইত্যাদি করতে হয়। জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণের শিশুরূপ নাড়ুগোপালের পুজো করা হয়। জন্মাষ্টমীর ব্রত পালন করলে আগের দিন হবিষ্যান্ন বা নিরামিষ খাবার খেয়ে ব্রহ্মচর্য পালন করতে হয়। অবশ্যই রাত বারোটার মধ্যে খাবার খেয়ে নিতে হবে। সাধারণত রাত বারোটার পর থেকে ব্রত শুরু হয়ে যায় এবং পরের দিন রাত বারোটায় শ্রীকৃষ্ণের জন্মের পরই তা শেষ হয়। ঘুমোতে যাবার আগে ভালো করে মুখ ধুয়ে নিন। জন্মাষ্টমীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠুন। এরপর আপনার প্রতিদিনের কাজকর্ম সেরে বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করুন। তারপর স্নান করুন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। এরপর আপনার ঠাকুর ঘর বা মন্দির পরিষ্কার করুন। গঙ্গা জল ছিটিয়ে ঘর বাড়ি পবিত্র করুন। এরপর হাতে একটি তুলসী পাতা নিয়ে জন্মাষ্টমী ব্রত পালনের সংকল্প নিন এবং ব্রত পালনের সময় হওয়া কোনো ভুলের জন্য আগের থেকেই ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করে নিন। এই দিন আপনার মন্দির বা ঠাকুর ঘরকে বিভিন্ন রকম ফুল পাতা, বেলুন ও ছোট ছোট নানান রকম লাইট দিয়ে সুন্দর করে সাজান। আপনি চাইলে এই দিন আলপনা বা রঙ্গোলিও বানাতে পারেন। যেহেতু জন্মাষ্টমী আপনার বালগোপালের জন্মদিন, তাই বাড়ি ঘরদোরকেও সুন্দর করে সাজান। বাড়ির সদর দরজায় ফুলমালা লাগান, আম পাতা বা অশ্বত্থ পাতা তোরণ বানিয়ে টাঙাতে পারেন। বাড়িতে ছোট ছোট যদি ছেলে মেয়ে থাকে তাহলে তাদেরকেও বাল গোপাল ও রাধারানীর রূপে সাজিয়ে তুলুন। এই দিনটি আনন্দ খুশিতে পুরো পরিবারের সাথে উদযাপন করুন। এই বিষয়ে এখানে বলে রাখি, যাদের বাড়িতে গোপাল ঠাকুর রয়েছে তারা যেমন প্রত্যেক দিন সকাল দুপুর সন্ধে এবং রাতের বেলা নিত্য যেভাবে গোপালের পুজো করে থাকেন বা সেবা দেন, সেইভাবে এদিনও গোপালের পুজো করুন।
কিন্তু যেহেতু এই দিন শ্রীকৃষ্ণের জন্মদিন বা জন্মাষ্টমী, তাই এই বিশেষ দিনে বিশেষ কিছু আয়োজন আমাদের করা উচিত। যেমন পঞ্চামৃত দিয়ে স্নান বা অভিষেক, নতুন বস্ত্র ও অলঙ্কারে সুন্দরভাবে সাজানো, বিভিন্ন রকম ভোগ ঘরে বানিয়ে নিবেদন করা ইত্যাদি ইত্যাদি। তাই এই দিনেও সকালবেলায় লাড্ডু গোপালকে শয়ন থেকে জাগিয়ে আপনি যেমন রোজ ভোগ দেন ওই রকমই ভোগ দেবেন। তারপর ভগবানকে স্নান করাবেন। আপনি এই সময় গোপালকে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে পারেন, তা না হলে গঙ্গা জল দিয়েও করাতে পারেন। আবার তাও না হলে শুধু জল, তুলসী পাতা ও ফুলের পাপড়ি দিয়েও অভিষেক করাতে পারেন। তবে রাত বারোটায় কিন্তু অবশ্যই পঞ্চামৃত অভিষেক করাবেন। এরপর আপনার ছোট্ট গোপালকে নতুন পোশাক, গয়না, মুকুট, ফুল, মালা পরিয়ে জন্মদিনের সাজে সজ্জিত করে তুলুন। এর সাথে চন্দন ও আতরও লাগিয়ে দিন। গোপালের সিংহাসন ও দোলনা থাকলে সেগুলিকেও ফুল মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখুন। কৃষ্ণ পুজো মাখন ও মিছরি নিবেদন ছাড়া অসম্পূর্ণ, তাই ভগবানের ভোগে অবশ্যই মাখন ও মিছরি রাখবেন। সকাল বা দুপুরবেলায় ফল মিষ্টি দিয়ে পুজো করুন, আর সন্ধেবেলায় লুচি, সুজি, নাড়ু, তালক্ষীর, তালের বড়া, মালপোয়া, সন্দেশ ইত্যাদি ভোগ দিয়ে পুজো করতে পারেন। জন্মাষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণকে একাধিক ভোগ অর্পণ করা হয়। এই দিন ছাপ্পান্ন ভোগের গুরুত্ব অপরিসীম। অনেকেই এই দিন ছাপ্পান্ন ভোগ দেন। যার যেমন সামর্থ্য বা সুবিধা সে সেই রকমভাবেই করবেন। যেহেতু ভাদ্র মাসে তাল পাওয়া যায়, তাই অনেক বাড়িতে এই দিনে তালের বড়া, তালের লুচি, তালের মালপোয়া, তাল ক্ষীর ইত্যাদি বানিয়ে ছোট্ট গোপালকে নিবেদন করা হয়। ভোগের ওপর অবশ্যই তুলসী পাতা দেবেন। এরপর ধূপ দীপ জ্বালিয়ে সন্ধ্যা আরতি করে ভগবানকে শয়ন দিন। এদিন অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালবেন। সন্ধেবেলায় শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম পাঠ করুন। এরপর রাত বারোটার সময় আবার আপনার ছোট্ট গোপালকে জাগিয়ে তুলুন। এরপর পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু ও চিনির মিশ্রণ দিয়ে ভগবানের অভিষেক করুন। আপনার কাছে জলশঙ্খ থাকলে তাতে করে ভগবানের অভিষেক করান। এরপর পরিষ্কার জল ও তুলসী পাতা দিয়ে আবারও ভগবানের অভিষেক করুন। এরপর গোপালকে কোনো নতুন হালকা পোশাক পরান, চন্দন দিয়ে সুন্দর করে তিলক এঁকে দিন, ফুল, মালা, তুলসী মঞ্জুরি নিবেদন করুন।
আপনি আপনার গোপালের জন্য যে সমস্ত ভোগ বানিয়েছেন এবার তার নিবেদন করুন। এই সময় আপনার ইচ্ছা হলে ছোট্ট গোপালকে দোলনাতেও বসাতে পারেন, তবে দোলনায় বসিয়ে গোপালকে কখনো ভোগ নিবেদন করবেন না। ভোগ নিবেদনের সময় গোপালকে সিংহাসনে বসিয়েই ভোগ নিবেদন করুন। ধূপ দীপ জ্বালিয়ে পঞ্চ উপচারে ভগবানের আরতি করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি একশো আটবার জপ করুন। এরপর আপনার মনোকামনা জানিয়ে ভগবানকে প্রণাম করুন। এরপর আবার গোপালকে শয়ন দিন। যেহেতু গোপাল সোনা শ্রীকৃষ্ণের বাল্যরূপ, তাই গোপালকে সারা রাত জাগিয়ে রাখবেন না। পুজো সম্পন্ন করার পর ভগবানের প্রসাদ বিতরণ করে নিজেও গ্রহণ করুন। জন্মাষ্টমীর দিন গোপালকে বাঁশি, ময়ূরের পালক ও বাছুরসহ গোমাতা উপহার দিন। মান্যতা আছে এই দিন কৃষ্ণ ঠাকুরকে তার মনোমতো এই জিনিসগুলি অর্পণ করা হলে আমাদের সৌভাগ্যের দরজা খুলে যায়। জন্মাষ্টমীর দিন জীব সেবা করুন, পশু পাখিকে খাবার ও জল দান করুন। আপনার সামর্থ্য অনুযায়ী দরিদ্র অভাবী ব্যক্তিকে দান করুন। প্রচলিত বিশ্বাস অনুসারে ভক্তি নিষ্ঠা ভরে জন্মাষ্টমীর পুজো করলে মনের ইচ্ছা পূরণ হয়, দূর হয় দুঃখ দুর্দশা। তাই নিষ্ঠা ভক্তি সহকারে জন্মাষ্টমী ব্রত পালন করুন। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করি পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।